নমস্কার বন্ধুরা, padma village vlog-এ আপনাদের অনেক অনেক স্বাগতম। বন্ধুরা, সকালবেলা ব্লগটা শুরু করলাম। আপনাদের তো এর আগের ভিডিওতে দেখাইছি যে আমার ঘরের সাথে আমার শাশুড়ির জন্য ঘর উঠানো হইতাছে। তো কিচেন রুমটা ওখানে আসাল, রান্নাঘর, কিচেন রান্নাঘরটা। তো এখন রান্নাঘরটা কোথায় উঠাবো আমি খুব চিন্তার মধ্যে পড়ে গেছি। তো ঘটনা হলো যে চিন্তা কি, মানে আমার আসলেও জায়গা বাসা কম। তো আপনাদের তো দেখাইছি, আজকে আবার দেখাই যে এই কারণে আমি ঘরটা উঠাইতে পারতাছি না, কোথায় উঠাবো কি সমাচার এখনও কোনো সিদ্ধান্ত করি নাই। আপনাদের আসলেও বলা হয় নাই। আমার এই বাড়িটা হলো ছোট বাড়ি, বাড়িতেও একটু জায়গা বাসা কম। আপনারা জানেন যে চকে পাত্রে আমার কোনো জায়গা নাই, এই বাড়িটাই আমার সম্বল। তো এখন ঘরটা কোথায় উঠাবো আমি খুব চিন্তায় পড়ে গেছি। এই যে দেখেন, আপনারা তো জানেনই, এই যে এখানে কিচেন রুমটা ছিল, এই জায়গায় কিচেন রুম আছিল, এই যে এখানে শাশুড়ির ঘর দিতাছি। তো এখন বাড়ির ভিতরে তো জায়গা কম, এখন কিচেন রুমটা কোথায় উঠাবো আমি খুব চিন্তার মধ্যে পড়ে গেছি। আমার তো আসলে ওই রকম জায়গা বাসা নাই। এই যে এটা হলো আমার বাড়ির ভিতর। এখন যে কোথায় উঠাবো এইটাই আমি চিন্তা ভাবনা করে সারবার পারতাছি না। সবাই চিন্তা ভাবনা করছে যে এখানে কিচেন রুম করার জন্য।
এখানে একটা তুমি ছোট বড়
হ্যাঁ, এখানেই তুলুন, এই জায়গায় কিচেন রুম করার জন্য। এই জায়গায় করলে কীরকম হবে আমি আসলে বুঝবার পারতাছি না। আসলে আমার বাড়িটা হলো ছোট, হ্যাঁ, এই কারণে জায়গা বাসা কম। এই যে এটা আমার বাড়ির রাস্তা, আপনাদের তো দেখাই। এটা হলো আমার বাড়ির রাস্তা। এই যে এখান থেকে বাইরে এই যে আমাদের স্কুল মাঠের উপর দিয়ে আমরা চলাফেরা করি। ঘরের পিছন সাইড, হ্যাঁ, এই দেখেন এখান থেকে অনেক জায়গার থেকে এই যে আমার ঘরের পিছন দিয়ে এই সুতারে কাজ করতেছে। ঘরেরও দরকার শাশুড়ির। কিচেন রুমটা নিয়ে খুব আমি টেনশনে পড়ে গেছি বন্ধুরা। তো অনেকে মনে করবেন, অনেকেই মনে করে যে আমার অনেক জায়গা বাসা আছে এটাই মনে করে, কিন্তু আসলেও আমার এই বাড়িটা ছাড়া আর কোনো জায়গা নাই।
রাজা ই দিবা না, ওই পাড়ের মধ্যে এগুলা বেড়ন দিয়ে দিবা না? আপনাদের পিছন বাড়িটা আমি দেখাইলাম, এই দেখেন, এটা আমার পিছন বাড়ি।
বন্ধুরা এখন গেতাছি হচ্ছে গিয়ে কলই তুলবা নিয়ে, মা তুলতেছে, আমি নিয়ে এখন কলই গুলা। তো ওই যে চলেন যাই, মা ওই যে কলই তুলতেছে। তো তুমি কখন আছে কলই তুলবা নিগে?
এ তাইছি কতক্ষণ ধরে এই দিয়ে উঠাইছি।
ভালোই তো তুলছে। তাও
আমি কলে গাছ কাটমু তুই লিবি।
তুমি কাটো, আমি নিমনি।
হ্যাঁ
কলের থেকে এমনি ঘাস বেশি,
এই যে হ্যাঁ ঘাস কলে হয়েছে দুই গাছটা, তারপর
কলই গাছে ফুল ধরে গেছে গা,
আর কদিন রাখলে সেই এই তো দাঁত আন বলবো।
হয়তো কাটা ফেলা না বল। এই পুরা ক্ষেত্রে কলই আসছিল, তো আমরা অর্ধেক কিনছি, আরেকজনে অর্ধেক কিনছিল। আর আজকে ভালোই গরম পড়ছে আছে কিন্তু মা, ভালোই গরম পড়ছে,
খুব গরম,
গাইমা যাইতেছি।
রোদের তাপ কম কিন্তু গরম পড়ছে বেশি, তাই না?
এবার মানে বেত ধরে নাই, বেত গাছে বেত গুড়া ধরে নাই।
ধরে নাই মনে হয়। কুলা ডুগা গুলা সব নিয়ে গেছে মানুষের শাক।
একটু পর পর দিয়ে যে 4-5 জন করে খালি নামে।
হ্যাঁ নাইমে নামে শাক নেয়, শাক খায় মানুষের।
তাহলে এসে গাছ ভর্তি করে দাও, এটি এমনি যাই গে।
আর করে উঠাই।
তাহলে আর কটা তুলে দাও।
চলো নাও জায়গা হান ভর্তি করে দাও। আর একটু পাতো নিছি, আর এই একটু বানিলে হইব।
তো এই যে পঙ্কজ নিতেছে। তো আজকের মতো কলই উঠানো শেষ, এখন বাড়ির দিকে যাইতেছে।
এই দেখতে পাচ্ছেন ঘরের কাজ চলতেছে। তো এখন ঘরের চাল লাগাবো, আর পুরাপুরি মাটি ফেলানো হয়ে গেছে। আপনাদের তো সামনে থেকে ঘরটা দেখালাম, এখন পিছন থেকে দেখাই, পিছন থেকে কীরকম দেখা যায় তো আপনারা কমেন্ট করে জানাবেন। আর সরিষাগুলো তো পাইকাই গেছে। তো আপনাদের পিছন থেকে দেখাবো কীরকম হয়েছে ঘরটা। তো ঘরটা কীরকম দেখা যাচ্ছে আপনারা কমেন্ট করে জানাবেন। তো এখন ঘরের চালটি লাগানো হয়ে গেলে তারপরে ঘরের মাইজা ফ্লোর পাকা করা হবো। আর এখানে থেকে কাঠকুট সব কাইডা কুইডা সাইজ করে নিয়ে এনে লাগাইতেছে। দুপুরে খাওয়া দাওয়া হয় নাই, এখন দুপুরে খাওয়া দাওয়া করবো, তো বাড়িতে যাই। আজকে ভিডিও পর্যন্ত, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশেই থাকবেন।